আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি পুরুষ বন্ধ্যাত্বের জন্য একটি mri টেস্টের কথা একটু আলোচনা করব। বডির কোনো অর্গানে যদি কোনো সমস্যা হয় তখন সেই জায়গাটা যদি আমরা সঠিকভাবে রোগ নির্ণয় করতে চাই যে আসলে কি সমস্যা হয়েছে, তাহলে mri করলে সেই জিনিসটা সঠিকভাবে বোঝা যায়। যেটা নর্মাল আলট্রাসোনোগ্রাম বা এক্স রে করলে অন্যান্য টেস্টে সঠিকভাবে সেই জায়গাটা বোঝা যায় না, কিন্তু mri করলে সেটা সঠিকভাবে তার ভিতরের অবস্থাটা জানা যায়। যে সমস্ত পুরুষের বীর্যে বা সিমেনে কোনো শুক্রাণু পাওয়া যায় না বা স্পার্ম পাওয়া যায় না, তো তাদের এই রোগটা আসলে কোথায় সমস্যা সেটা বুঝতে গেলে আমরা আলট্রাসোনোগ্রাম, রক্তের বিভিন্ন পরীক্ষা, বীর্য পরীক্ষা এগুলো করানোর পরেও যখন সঠিকভাবে বোঝা না যায় যে আসলে সমস্যাটা কোথায়, তাহলে এই অন্ডকোষে বা অন্ডকোষের লাইনে যেখান থেকে এই বীর্যটা বের হয়ে আসে সেখানে কোথাও কোনো ব্লক হয়ে গেল কিনা সেটা, বা জন্মগত কোনো ত্রুটি আছে কিনা, যেই লাইনটা দিয়ে সিমেন্ট বের হয় সেই লাইন ঠিক আছে কিনা, এভাবে গভীরভাবে বুঝতে গেলে আমাদেরকে এই mri টেস্ট করাতে হবে। আমি এই ভিডিওটি করছি এজন্য, আমার একজন পেশেন্ট azoospermia রোগী, উনি যখন ইউরোলজি ডাক্তারের কাছে গেলেন, উনি হাত দিয়ে বললেন আপনার অন্ডকোষ তো ঠিক আছে জায়গা মতো, তাহলে আপনার জন্মগতভাবে যে লাইন দিয়ে আপনার বীর্য বের হয় তাহলে সেই লাইন আপনার নাই। মানে অনুমান নির্ভর একটা কথা বলে দিলেন। আমার রুগীও খুব মন খারাপ করলেন যে আমার তো জন্মগতভাবে ভিতরে লাইন নাই। তখন আমি ওনাকে বুঝালাম যে পৃথিবীতে এমন কোনো মানুষ নাই বা এরকম কোনো বড় ডাক্তার নাই যিনি আপনার অন্ডকোষের বাইরে দিয়ে চেক আপ করেই বলতে পারবেন যে ভিতরের লাইন ঠিক আছে কি না, এরকম কোনো ডাক্তার আসলে পৃথিবীতে নাই। তখন আমি ওনাকে mri লিখে দিলাম যে M R I of testis, vas deferens and ejaculatory duct. এই টেস্টটা হবে আপনার মেল রিপ্রোডাক্টিভ অর্গান, মানে অন্ডকোষ যেখানে শুক্রাণু তৈরি হয় এবং যেখান থেকে এটা বের হয়, তারপরে বীর্য যেখানে তৈরি হয়, এই পুরো লাইনগুলা চেক আপ করা হবে mri এর মাধ্যমে, যেগুলো সব সঠিক জায়গায় আছে কিনা। তারপর তারপর উনি এই mri টেস্ট করায় নিয়ে আসলেন। রিপোর্টটা আমি দেখাচ্ছি আপনাদেরকে। তার আগে আমি এই mri কয়েকটা ফিল্ম দেখাই যে mri করলে কিভাবে সূক্ষ্মভাবে এই জায়গাগুলো বোঝা যায়। তাহলে mri করলে এখানে দেখা হবে যে এই লাইনগুলো সব সঠিক জায়গায় আছে কিনা। এটা কিন্তু পুরুষের দুইটা অন্ডকোষ থাকে এবং দুই পাশে দুইটা লাইন থাকবে।
MRI করলে যেটা হয় সেটা MRI যেই স্ক্যান করে সেই ম্যাগনেটিক শক্তিটা কিন্তু আপনার বডির চতুর্দিকে ঘুরবে, চতুর্দিকে ঘুরবে এবং সেখান থেকে সে পিকচার নিতে থাকবে। তো যখন চতুর্দিকে ঘুরে তখন ডান বাম সব দিক থেকে যখন সে ঘুরে তখন এই পিকচারগুলো এইরকম দেখা যায় এবং সেটার পরিপূর্ণ একটা অবস্থা জানা যায়। যদি MRI টেস্টে লাইন পেঁচানো থাকে বা ওই ধরনের কোনো স্ট্রাকচার অ্যাবনর্মাল মনে হয় তাহলে তাহলে সেটা সার্জারির মাধ্যমে অনেক সময় ঠিক করা যায়। আর যদি সেখানে কোনো ব্লক বা অ্যাবনর্মাল কোনো কিছু খুঁজে না পাওয়া যায় তাহলে মেডিসিন দিয়ে সেই জিনিসটাকে ঠিক করার চেষ্টা করা যায়। বা কোনো লাইন যদি আপনার যে সিমেনাল যে লাইন এটাকে যদি শুকনা মনে হয় যে এটা শুকায় গেছে, অ্যাট্রফি যেটা মেডিকেলের ভাষায় বলে, যদি অ্যাট্রফি থাকে তাহলে অ্যাট্রফি দূর করার জন্য কি মেডিসিন দেওয়া যায় সেভাবে চিন্তা করা যায়। তার মানে সঠিক একটা ধারণা পাওয়ার জন্য কিন্তু এই ছেলেদের রিপ্রোডাক্টিভ অর্গানের MRI করাটা জরুরি। তো সবশেষে আমি আমার এই রুগীর, যেই রুগীটাকে নিয়ে আমি বলছি সেই রুগীর আমি MRI রিপোর্টটা আপনাদেরকে দেখাচ্ছি। তো MRI রিপোর্টে যে জিনিসগুলো দেখা যাবে যে ওনার রাইট টেস্টিসের সাইজ কত, লেফট টেস্টিসের সাইজ কত, সেখানে তারপরে টেস্টিসের সাথে যে লাগানো ইপিডিডাইডামিস এটা ঠিক আছে কিনা, সেখানে কোনো সিস্ট বা টিউমার আছে কিনা, সেখানে কোনো পানি জমা আছে কিনা, ভেরিকোসেল আছে কিনা, এই জিনিসগুলো কিন্তু এখানে জানা যাবে। MRI টা মূলত যেটা বোঝার জন্য করা হয় সেটা হলো এই লাল বর্ডারের ভিতরে যে অংশটা, যেমন এখানে ওনার vas deferens ejaculatory duct of both side appear to be normal. তো এখানে দেখা যাচ্ছে যে ওনার এই ভ্যাস ডিফারেন্স এবং ইজাকুলারি ডাক্ট এটা কিন্তু দুই পাশেই নর্মাল পাওয়া গেল, এবং দুই পাশের সেমিনাল ভেসিকল যেখানে বীর্য তৈরি হয় সেটাও নর্মাল সাইজেই পাওয়া গেল, কোনো সমস্যা কিন্তু নাই। কিন্তু এবং যেটা দিয়ে বের হয়ে আসে প্রোস্টেট গ্ল্যান্ড সেটাও নর্মাল। তাহলে এখানে ওনার কোনো জন্মগত ত্রুটি নাই। তো ফলাফল এখানে টেস্টের মূল কথা কি, যে ইমপ্রেশনটা কি আনরিমার্কেবল, মানে এখানে মার্ক করার মতো কোনো সমস্যাই ওনারা খুঁজে পায়নি। আপনি প্রয়োজনে এই MRI টেস্ট করায় নিতে পারেন, এটা দশ বারো হাজার টাকা খরচ হবে। আমার চ্যানেল থেকে এই ফার্টিলিটি সংক্রান্ত বিভিন্ন ভিডিও আপনারা দেখতে পারবেন এবং বুঝতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।